আসসালামু আলাইকুম। তো বর্তমানে কিন্তু প্রত্যেক ফেসবুক আইডিতে এবং ফেসবুক পেজে content monetization এই অপশনটি দিয়ে দিয়েছে। তো অনেকের কিন্তু এই content monetization এই অপশনটি লক করা রয়েছে। তো আপনারা কিভাবে এই লকটি আনলক করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন সর্বপ্রথম আমরা ফেসবুকে চলে যাই। ফেসবুকে আসার পর আপনারা চলে আসবেন আপনাদের প্রোফাইলের ভিতরে চলে আসবেন। আপনাদের প্রোফাইলে আসার পর এখান দেখেন, আমি কিন্তু এটা আমার ফেসবুক আইডি দিয়ে দেখাচ্ছি। তো প্রোফাইলে আসার পর এখান দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটি ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান দেখেন টুলস নামে একটি অপশন রয়েছে, এই টুলসের উপর আপনি একটি ক্লিক করে দিবেন। তারপর এই মনিটাইজেশনের উপর ক্লিক করে দিবেন। মনিটাইজেশনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন একদম নিচে একটি অপশন রয়েছে যে content monetization. তো content monetization এটার পাশেই কিন্তু দেখেন এখানে একটি তালার অপশন রয়েছে। তো এখানে কিন্তু লক করা রয়েছে, আমাদেরকে কিন্তু এই আনলক করে তারপর এখান থেকে ইনকাম করতে হবে। তো content monetization এই লক অপশনটি আপনি কিভাবে সারাবেন? তো ফেসবুক কিন্তু আমাদেরকে এমনি এমনি content monetization এই অপশনটি দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু কোনো আবেদন করতে হয় নাই। ঠিক তেমনইভাবে ফেসবুক কিন্তু আমাদের অটোমেটিকলি এই লকগুলো আনলক করে দেয়। তো এটার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আর সেইগুলো হলো যে আমাদের কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আমাদের ভিডিওতে যখন ভালো পরিমাণে ভিউজ আসবে তখন কিন্তু তারা এই লক অপশনটা খুলে দিবে। তো যদি আমাদের ভিডিওতে ভালো ভিউজ না আসে, আমরা যদি নিয়মিত ভিডিও আপলোড না করি, তাহলে কিন্তু তারা কখনোই আমাদের এই লকটা কিন্তু আনলক করবে না। তো এর জন্য কিন্তু আমাদের নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং যখন হিউজ পরিমাণে ভিউজ আসবে তখন কিন্তু আমাদের এই content monetization অপশনটার লক এমনি এমনি খুলে যাবে। তো যারা এই অপশনটি পেয়েছেন তারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারও একদিন এই লকটা খুলে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।